ওসমান তুমি কেন্দ না, আমার দ্বিতীয় বেটি উম্মে কুলসুমকে দিয়ে দিলাম, এটা তোমার দ্বিতীয় স্ত্রী। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী অনেকটা দুনিয়াতে এসেছে, কিন্তু এরকম জিন্দেগিতে কোনোদিন শুনে নিননি কিংবা আমি কোনোদিন পড়িনি যে আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে অন্য কোনো নবী তার একটা দুইটা বেটির সাথে একইটা জামার সঙ্গে বিবাহ দিয়েছেন, কিংবা কোনো একজন নবীর সাহাবা কিংবা নবীর কম একই নবীর দুটো বেটিকে বিবাহ করেছেন, এরকম আমি জিন্দেগিতে কোনোদিন শুনিনি, কোনো ইতিহাসের পাতা নাই। কিন্তু আল্লাহর নবী আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন ছেলের সাথে দুই দুটা বেটি, দুই দুটা কন্যার বিয়ে দিয়েছেন। আর উসমান হচ্ছেন আখির নবীর এমন একজন জামাই যে নবীর দুটো বেটিকে বিবাহ করতে পেরেছেন। কত বড় নসিবওয়ালা, কত বড় তকদীরওয়ালা, কত বড় সে একজন খুশ নসিবওয়ালা। ভাইয়ারা আমার, আল্লাহর নবীর বেটি উম্মে কুলসুম আবার কিছুদিন পরে তিনিও দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। যখন এই দ্বিতীয় বেটি ইন্তেকাল হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা উসমান আবার খবর দিলেন, নবী গো শ্বশুরজি, আমার স্ত্রী আপনার দ্বিতীয় বেটি উম্মে কুলসুম আবার দুনিয়া থেকে চলে গেলেন, বাড়িতে আর নেই, হারিয়ে ফেললাম আমার স্ত্রীকে। হায়রারে, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী গেলেন, বাড়িতে গিয়ে হাজির হলেন, চোখটা দিয়ে ঝরঝর করে পানি নামছে। হায় হায় হায়, আমি একটা তার বেটিকে পেয়েছিলাম, আল্লাহ রসুলের বেটিকে একটাকে পেয়েছিলাম, সেটা দুনিয়া থেকে চলে গেল। আবার দ্বিতীয় বেটিটা আমাকে দিলেন, এটাও দুনিয়া থেকে চলে গেল। আমার কি বদনসিব, আমি কি এরকম কপাল পোড়া যে আমার বাড়িতে নবীর বেটি থাকলো না, আমি বেঁচে থাকতে থাকতে দুই দুইটা কন্যা রসুলের দুই দুইটা মেয়ে তার আমার বাড়ি থেকে সে মরে গেল। হায় হায়, কাঁদছেন। আল্লাহ রসুল আবার হাজির হলেন। আবার হাজির হওয়ার পরে আল্লাহ রসুল বললেন, উসমান কাঁদছে কেন বাবু? কান দিও না, আমি তোমার জন্য বলছি শোনো, আমি তোমার উপরে এতটা সন্তুষ্ট, আমি তোমার উপরে এতটা সন্তুষ্ট যে আল্লাহর কসম দিয়ে বলছি, আমার এক নয়, দুই নয়, তিন নয়, দশ জন বিশ জন নয়, আমার যদি চল্লিশ জন মেয়ে হতো, চল্লিশ জন মেয়ে যদি আমার দুনিয়াতে আল্লাহ দিত, আমি নবী মুহাম্মদ উসমানের সাথে রোকেয়ার বিয়ে হয়েছে, রোকেয়া মরে গেল। আবার দ্বিতীয় স্ত্রী হিসাবে দিলাম উম্মে কুলসুম, সেও মরে গেল। আমি তোমার উপরে এত বড় সন্তুষ্ট, আর একটা মেয়ে হলে আর একটা মেয়ে তোমাকে দিতাম, ফের ওটা যদি মরে যেত আর একটা মেয়ে থাকলে সেটাও করিয়ে দিতাম, সেটাও যদি মরে যেত। এরকম করতে করতে এ ওসমান, আমার যদি চল্লিশ জন মেয়ে থাকতো, আমি চল্লিশ জন মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিতাম, আমি একবার না করতাম না। একবার বলেন সুবহানাল্লাহ। একটা মেয়ে দেওয়ার পরে মানুষ এখন শান্তিতে থাকে না। মেয়েটাকে বিয়ে বিয়ে দেওয়ার পরে সপ্তাহ দিন পরে, চল তো ভাই কি হয়েছে, আমার বেটির সাথে ঝামেলা, আমার জামাই খুব মারধর করছে, আমার জামাই খুব গালিগুলোজ করছে, চলো তো ভাই কি হয়েছে। সপ্তাহ দিন পরে বিহার বাড়িতে যে হাজির হলো, জামার বাড়িতে হাজির হলো, এমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন যে একটা মেয়ের বিবাহ দেওয়ার পরে মনে হয়েছে শ্বশুর হয়েছে জাল্লাদ, যদি ভবিষ্যৎ যদি জামাইকে পায়, জামাইকে কোথায় চাকু মেরে তার জীবনটাকে নষ্ট করবে, এরকম শ্বশুর হয়ে যাচ্ছে জাল্লাদ। কোন সময় জামাই হয়ে যাচ্ছে এত বড় গুন্ডা, যেখানে শ্বশুরকে পাবো সেখানে বম বম পেস্তুল দিয়ে তার জানকে শেষ করব, এরকম জামাই মনে ভাবছে। কোন সময়তে জামাই এত বড় দুর্দান্ত গুন্ডা সাজছে যে ও গিয়ে থানাতে কেস করছে শ্বশুরের উপরে। শ্বশুর কোন সময় এরকম হচ্ছে যে জামাইয়ের উপরে কেস করছে শ্বশুরে। শান্তি বলতে কোনো জিনিস পায় না। কেন? কিসের জন্য এই শান্তিটা না? আজ যুবকরা তুমি চিন্তা করো, যুবক তোমার মাথায় হাত দিয়ে তুমি ভাবো, তোমার কলেজায় ফেফড়ায় হাত দিয়ে তুমি চিন্তা ভাবনা করো, এই যুগে এখন আমাদের উপরে জুলুমটা হচ্ছে কেন? মিল মহব্বত নাই কেন? হায় হায় হায়। একটা আলোচনা যদি এখন আপনার সামনে করি তাহলে আপনি মনে ভাববেন মৌলানা হকিকতি এখন ওই মেয়েদের ব্যবহার ফাতেমার মতো নেই, ওই মেয়েদের মেয়েদের ব্যবহার উম্মে কুলসুমের মতো নেই, ওই মেয়েদের ব্যবহার আর ওই রোকিয়ার মতো নেই, ওই সব ছেলেরও ব্যবহার আর উসমানের মতো নেই, আবু বকরের মতো নেই, আল্লাহ রসুলের সাহাবার মতো চরিত্র ব্যবহার নেই। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় বেটি চলে গেলে আল্লাহ রসুল বলছেন যদি চল্লিশটা মেয়ে আমার থাকতো একটা একটা করে মরে যেত, আমি দিতেই থাকতাম, কোনোদিন বলতাম না উসমান তোমাকে মেয়ে দেব না।
আর একটাই মেয়ে, সেটা হলো চার নাম্বার মেয়ে। কথা শুনুন, লেখলে লেখেলেন, আলোচনা শুনে যান, জিন্দগিতে মনে হয় শোনেননি। একটা শেষ মেয়ে, সেটা হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ দিচ্ছেন কার সাথে? আলী পায়গাম দিচ্ছেন, আলী নিজে পায়গাম দিচ্ছেন আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল গো, আপনার মেয়েটাকে আমি বিয়ে করতে চাইছি। আল্লাহু আকবার। এখন যদি কোনো ছেলে কোনো একজন লোকের মেয়েকে বলে তোমার মেয়েটাকে আমি বিয়ে করব, আমার সাথে বিয়ে দেবেন, তখন বলবে এটা হলো গান্ডুর বাচ্চা গান্ডু, এটা হলো বোকার বেটা বোকা। হ্যাঁ, নিজে এসে বলছে যে আমি তোমার মেয়েটাকে বিয়ে করব, তোমার বাপ নাই, তোমার গ্রামের লোক নাই। আল্লাহ আকবার, কত রকমের কথা বলবে। অথচ আল্লাহ রসুল সাল্লামের মেয়েকে হাজরাতে আলী বিয়ে করতে চাইছেন যে আল্লাহ রসুল আপনার মেয়েটাকে আমি বিয়ে করতে চাইছি, আমার সাথে বিয়ে দিয়ে দেন। আল্লাহ আকবার। আল্লাহ রসুল তবুও কিন্তু রাজি নয়, বিয়ে দিতে সন্তুষ্ট নয়। তখন হযরতে আলী আইবারি ধরলো কাকে? ভালো করে শুনুন, আজকার যুগে এখন আইবারিরা, এখন ঘটকেরা, এরাও কি কম বড় শয়তানি করে আর ব্যবসা চালাইছে সুদের মতো। ও বলছে তোমার বেটিটার বিয়ে দিয়ে দেবো, কিন্তু দশ হাজার টাকা তোমার কাছ থেকে। ছেলেটাকে কানে কানে ফোন দিচ্ছে, এই তোকে দু লাখ কুড়ি, কিন্তু দু লাখ কুড়ির ভিতরে দু লাখ তোর কাছে, কুড়ি হাজার টাকা আমার কাছে। এদিকে কুড়ি হাজার, মেয়ের বাপটা এমন তো অসহায় বেচারা বিয়ে দিতে পারছে না, তার কাছ থেকে আবার ওখানে দশ হাজার টাকা কত কামাইলো হে? তিরিশ হাজার। এ তিরিশ হাজার ওই কামাইলো মেয়ের কাছে আর ছেলের কাছে। আর এইদিকে মেয়ের বাপ টাকা জড়ো করতে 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 আর পারছে না, ওর স্ত্রীকে তখন বলছে আর কি করবে, তোমার কানের ঋণ দুটা দেও একটু, কানের ঋণ দুটা বিক্রি করে দিই, মেয়েটাকে বিয়ে দিতে হবে। আহা, মা চিন্তা ভাবনা করছে আর কতদিন থাকবে মেয়েটাকে, এই মেয়েটা আর কতদিন থাকবে বাড়িতে। যাও স্বামী, কানের ঋণ দুটা নাও আর নিয়ে গিয়ে ধরমপুরের মাটিতে কাউকে দিয়ে আপনি আপনার ওই টাকা নিয়ে এসে মেয়ের বিয়েটা দিয়ে দেন, আমি কানের ঋণ যদি বেঁচে থাকি তুমি কোনোদিন পারলে আমার বানিয়ে দিও। হায় হায়, মেয়েটাকে বিক্রি করতে গিয়ে কানের ঋণ পর্যন্ত দিয়ে কানটাকে ন্যাড়া করে দিতে বাধ্য হয়। যুবক, কার কারণে? একমাত্র তোমার কারণে। তোমাকে বলছি যুবক, একদিন তোমারও স্ত্রীর কানের এই দুলটা বিক্রি করতে হবে, একদিন তোমাকে তোমার মেয়েটাকে বিক্রি করতে গিয়ে লাত জুতা তোমাকে খেতে হবে, তুমিও ভালো থাকবে না। এটা তুমি সতর্ক হও। জি, মনে ভাবিও না তুমি তুলসীর ধোয়া, মনে ভাবিও না তোমাকে আল্লাহ সন্তান দেবে না। তুমি আজ যদি শ্বশুরের ওপরে অন্যায় করছো, তোমার ওপরে তোমার জামাই অন্যায় করবে। তুমি এটা সাদা কাগজে লিখে নাও। যাও ঘটক ডাকো। ঘটকের কথা বলছিলাম, ঘটক এখনকার এরকম, তখনকার ঘটক দেখেন, হাজরতে আবু বাকার, হাজরতে ওমর, হাজরতে ওসমান, তিনজন এরা সাহাবা আল্লাহ রসুল সাল্লামের কাছে গিয়ে উপস্থিত হলেন। এখানে মনে হয় কিছু দেশি ভাই আছেন, বাংলা বুঝলে কম বুঝছেন মনে হয়, কিন্তু মাথা ঝুঁকাইছে। ভাই বুঝতে পারছেন মোর বলি না? হ্যাঁ বুঝা পারছেন? হ্যাঁ না উর্দু बोलेंगे नहीं ना? ठीक है, तो फिर बांग्ला ही सुनिए, उर्दू बोलने की जरूरत नहीं है। तो भैया हम जो है बिल्कुल नॉर्मल लफ्ज से हम जो है बयान कर रहे हैं, दिक्कत नहीं है। बहरहाल হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজন সাহাবা আসলেন, আসার পরে বললেন, আল্লাহ রাসূল আলীর বিবাহটা আপনার ফাতেমার সাথে দিয়ে দেন। এ তিনজন যখন ঘটক বলল, আল্লাহ রাসূল আর অমান্য করতে পারলেন না। তিনজনই সাহাবা, আল্লাহ রসুলের কেউ কম নয়। নবী বললেন, আলী রে, আমার বেটি ফাতেমার বিবাহ তোমার সাথে দিয়ে দেব, তবে উদখুল ফিল বাইতি, তুমি দাখিল হও, প্রবেশ করো তোমার বাড়িতে, আর তুমি আমার মেয়েটার জন্য কিছু মোহরানা নিয়ে এসো, খুঁজো তোমার বাড়ির ভিতরে কি আছে। এবার ঢুকলেন আলী বাড়ির ভিতরে। ফাখারাজা ফাখারাজা আলী ইবনে আবি তালিব, বাড়ি থেকে বের হয়ে এলেন আলী ইবনে আবু তালিব। বাড়ি থেকে বের হয়ে আসার পর রাসূলকে বললেন, রাসূল গো, আমার বাড়ির ভিতরে কিছুই নাই, শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলের নাম, এছাড়া কিছু পেলাম না, কিছু নাই। রাসূল বললেন, তোমার মাথার মুকুটটা কই, তোমার মাথার হেলমেটটা কই? তুমি যেই মুকুটটা পরে যুদ্ধে যাও ওই মুকুটটা তোমার কোথায় রে আলী? ওটাকে নিয়ে এসে হাজির করো, এটাই হবে আমার ফাতেমার মোহরানা। এ যুবকের দল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, মুকুটটাকে নিয়ে এসে হাজির করে দেওয়া হলো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলীর বিবাহ পড়িয়ে দিলেন। হায় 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 হায়, সেখানে হাজির ছিল আবু বকর, সেখানে হাজির ছিল ওমর, সেখানে হাজির ছিল উসমান, বিবাহ পড়িয়ে দেওয়া হলো।
বিবাহ পড়িয়ে দিলেন। এবার আলীর সাথে বিবাহ হলো ফাতেমার। অনেক দিন কেটে গেল। হযরতে হাসান আল্লাহর নবীর নাতি দুনিয়াতে জন্ম পেলেন। দ্বিতীয় নম্বরে হোসেন জন্ম হলো। দুইজন নাতি হলো আল্লাহর বেটি, আল্লাহর নবীর বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এ যুবকের দল রে, এবার দেখুন হযরতে আলী একদিন নাকি আবু জাহালের মেয়ে তার সাথে বিবাহের যেন কথাবার্তা চালাইছে, আর হযরতে ফাতেমা নিজের কানে শুনতে পেয়ে গেছেন আলী নাকি বিবাহ করবে আবু জাহালের মেয়েকে। হাসানকে কোলে নিয়েছে, হোসেনকে কোলে নিয়েছে, হাসানের হাত দুটোকে ধরে নিয়েছে আর ধরে নিয়ে হাঁটতে আরম্ভ করে দিয়েছে। বাড়ি পৌঁছে গেল, বাড়িতে পৌঁছে ডুকরে ডুকরে কাঁদছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটির দিকে দেখছে, ঝরঝর করে পানি চোখ দিয়ে পড়ছে। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা রে, কেন কাঁদছিস বল? ফাতেমা বললেন, আল্লাহর নবী গো, আমি তোমার জামাই আলীর ভাত আর খাবো না। ফাজলামি করিস রে যুবক, তোমার দুজন তিনজন ছেলে মেয়ে আছে, তোমার স্ত্রী আছে, থাকা সত্ত্বেও তুমি হয়তো কোনো গায়র মুসলিমের মেয়ের সাথে মোবাইলে কথা বলে তুমি ছিনিবিনি খেলাও, তুমি ওই যে ও তার সাথে তুমি টাকা পয়সা বরবাদ করো, তুমি ওখানে গিয়ে তুমি সময় বরবাদ করো। তোমাকে লজ্জা থাকা দরকার, তোমাকে শরম থাকা দরকার, তোমাকে হায়া থাকা দরকার। আমার দু তিনজন মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমি ওখান থেকে অন্য জায়গায় কেমন করে যাই। হায় হায় হায়, হযরতে ফাতেমা আল্লাহ রাসূলকে বললেন, আলীর ভাত খাবো না। বলে, বেটি রে কেন? বলে, এই জন্য তোমার জামাই রে হযরতে আম হযরতে আলী ও যেন আবু জাহালের কন্যাকে, আবু জাহালের মেয়েকে বিয়ে করতে চেয়েছে, তার কারণে আমি ওখান থেকে চলে এলাম গো আব্বা। নবীর মন খারাপ হয়ে গেল, নবীর মনে বড় বেদনা হলো, দুঃখে হলো। এই দুঃখ বেদনা নিয়ে আলীকে খুঁজতে বের হলো। আলী কই, আলী কোথায়, আলী কোথায়? আলীকে খুঁজে পেলেন একটা মসজিদের ভিতরে লম্বা হয়ে মাটির ওপরে শুয়ে আছে। আল্লাহ রাসূল বললেন, কুম আবু তুরাব, এ মাটির বাপ, উঠে যা, দাঁড় হয়ে যা। ধসমস করে আলী উঠেছে। আলী ওঠার পরে তখন বলছে, আল্লাহ রাসূল গো, কি হয়েছে? আপনার চেহারা যেন বদলে গেছে, কি ভুল করেছে গো আল্লাহর নবী, একটু আপনি বলে দিন কি হয়েছে, কিসের জন্য এসেছে? ইতিহাস বলে, ইতিহাস বলে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী রে, মান আদাহা ফাকাদ আদানি, আমার ফাতেমাকে যারা দুঃখ দেয়, আমার ফাতেমাকে যারা কষ্ট দেয়, ফাতেমাকে কষ্ট দেওয়া নয়, স্বয়ং আল্লাহর নবীকে কষ্ট দেওয়া। এ আলী, তুমি নাকি রে আমার বেটিকে বাদ দিয়া তুমি আবু জাহালের মেয়েকে বিয়ে করতে চেয়েছো? আমি তোমাকে বলছি শোনো, তালাকা ইবনাতি, আমার বেটি ফাতেমাকে তালাক করে দাও, আমার বেটি ফাতেমাকে তালাক করে দাও। লা ইয়াজতামিউ বিনতে আদুল্লাহ ওয়া বিনতে রাসূলুল্লাহ ফি বাইতি ওয়াহিদিন। আল্লাহর দুশমনের বেটি মুহাম্মাদের বেটি একই বাড়িতে থাকবে, এটা জিন্দেগিতে কোনোদিন হতে পারে না। লিল্লাহি তাকবীর। এক বাড়িতে থাকবে একজন আল্লাহর দুশ্মনের বেটি, আবু জাহাল হলো আল্লাহর দুশ্মন, এই আল্লাহর দুশ্মনের বেটি এক জায়গাতে আর মুহাম্মাদের বেটি এক জায়গাতে থাকবে, এটা জিন্দেগিতে কোনোদিন হতে পারে না। আলী, তালাকাই আপনাতি, আমার বেটিকে তালাক করো, আর তুমি তাড়াতাড়ি করে আবু বাকারকে এবং উসমানকে আর উমারকে তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো। আল্লাহ রসুলের জামাই আলীও খুব চালাক লোক ছিল, একে আসাদুল্লাহ বলা হয়, আল্লাহর শের, আল্লাহু আকবার, আল্লাহর শের বলা হয়। বড় চালাক মানুষ। বলছে আল্লাহ রসুল কেন আমি আবু বকরকে কেন ডাকতে যাব, উসমানকে কেন ডাকতে যাব, আমি ওই ওমরকে কেন ডাকতে যাব? আরে যদি কোনো দুর্ঘটনা ঘটেছে, যদি কোনো গন্ডগোল হয়েছে, তবে ফাতেমাতে আলীতে হয়েছে, সমাধা ফাতেমাতে আলীতে হবে, আমি কেন তাদেরকে ডাকতে যাব? আল্লাহ রসুল বললেন না, কখনো নয়, যতক্ষণ পর্যন্ত তুমি উসমান আর আবু বকরকে আর ওমরকে না ডাকবে ততক্ষণ পর্যন্ত সমাধা হবে না। আলী রাজি নয় মানুষ ডাকতে। আল্লাহ রসুল অর্ডার করলেন একজন সাহাবাকে, এলান করে দাও মসজিদের আশেপাশে যত সাহাবায়ে কেরামরা আছে তারা এসে উপস্থিত হোক, আলী ওমর আসুক আর উসমান আসুক আর সঙ্গে সঙ্গে আবু বকর আসুক, তবেই এই সমাধা হবে, আর না হলে সমাধা হবে না। এই জন্য ঘটককে খুঁজে মানুষ, যে আমার মেয়েটার বিবাহ দিয়েছে, ঝামেলা হয়েছে, ঘটককে নিয়ে যায়, এই ঘটককে নিয়ে যে সমাধা করে, কথা বুঝতে পেরেছেন? আর ঘটকেরও এটা কর্তব্য, সে যেন গিয়ে সেই জিনিসটার সমাধা করে দেয়, তা নানান বাহানা যেন না করে। টাকা খেয়েছো ভালো আছে, টাকা খেয়ে তুমি কাজ করবে না এই কথা কোনোদিন করবে না। টাকা খেয়েছো তোমাকে কাজ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরতে আলী এ কথা বললে সাহাবায়ে কেরামরা উপস্থিত হলো, আবু বকর উপস্থিত হলো, সবাই চলে এলো। আসার পরে হাজির হয়েছে আল্লাহ রসুল এটা খুব জুত করে খুতবা দিলেন, মেম্বারে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে বায়ান করলেন। বায়ান করার পরে সমস্ত সাহাবাদের সামনে বললেন, ও সাহাবায়ে কেরামরা, আলী নাকি আবু জাহালের কন্যাকে বিয়ে করতে চেয়েছে, তার কারণে আমি মোহাম্মদ আমার বেটিকে তার বাড়িতে রাখবো না, তাড়াতাড়ি করে তালাক করা। আলী বড় চালাক মানুষ, জোড় হাত করে দাঁড়িয়ে গেলেন। জাহাপনা আল্লাহ রসুল শোনেন, আপনি তো একজন রহমাতুল্লিল আলামিন, জি দুনিয়ার জন্য তো আপনাকে রহমত করে পাঠানো হয়েছে। আয় আল্লাহ রসুল, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। জামাই যদি হয় ভালো, ভুল ত্রুটি বুঝতে পারলে সঙ্গে সঙ্গে জামাই শ্বশুরের সামনে দাঁড় হয়ে গেছে, সিলিন্ডার হয়ে ও বলবে আর এরকম করবো না। আলী দাঁড়িয়ে বলছে ক্ষমা করে দেন, মাফ করে দেন, জিন্দেগিতে কাজ আর কোনোদিন হবে না। আল্লাহ রসুল আজ থেকে এই জিনিসটা বন্ধ হয়ে গেল, আবু জাহালের মেয়েকে আর বিয়ে করতে কোনোদিন চাইবো না। আল্লাহু আকবার। সমাধা হয়ে গেল, সমাধা হয়ে গেল। আল্লাহ রাসূল আর কিছু বললেন না, একদম চুপচাপ পাঠিয়ে দিলেন, বেটে যাও জামাইয়ের বাড়ি যাও, আর অসুবিধা হবে না, তুমি জামাইয়ের বাড়িতে চলে যাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যারা দাঁড় হয়ে আছেন একটু বসে গেলে ভালো হয়। আপনারা মনে ভাববেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গরিব সন্তান ছিলেন, এই গরিবটার সাথে কেন বিয়ে দিয়েছিলেন? আল্লাহ রাসূল দুটো তার চরিত্র দেখেছিল, দুটো তাকে তার জিনিসকে ভালোবেসেছিল। এক নাম্বার হলো আলীর আখলাক চরিত্র খুব ভালো ছিল, আখলাক চরিত্র খুব ভালো ছিল, খুব ভালো আখলাকের ছেলে, তার কারণে বিয়ে দিয়েছিলেন। নাম্বার দুই, আলী ছিলেন অত্যন্ত মেহনাতি ছেলে, খুব কাজ করতে জানতেন, খুব মেহনাতি ছেলে ছিলেন। এ ভাই, তার কারণে এখন যারা একটু পাস করছে ভালো একটা মেয়ে মাদ্রাসায় ফারাগাত করেছে, আর এই পয়সাওয়ালা ঘরের মেয়ে, এই মেয়েটার যদি বিবাহ আর একজন ফারাগাত করা ছেলে, গরিব ছেলে গিয়ে যদি বলে আপনার মেয়েটার সাথে ওই গরিব ছেলেটা যেটা